তো শুরুতে আমি আপনাদের কাছে একটু অনুরোধ করবো এই তিন মিনিট চৌত্রিশ খুব খারাপ দেখছি তা তো না খুন তো একটা জায়গা হতেই পারে যদি না থাকে তা পুলিশ বাহিনী রয়েছে কি জন্য আমি তো খুব বেশি খারাপ কিছু দেখছি না ফোন করে ডেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়েছে দু মাসের শিশু সন্তানকে আগুনে পুড়িয়ে ও নিজের মাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে শেওড়াপাড়া একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংখ্যবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে শ্রীনগরে এক্সপ্রেস ওয়েতে শাহিদা আক্তার নামের এক তরুণীকে গুলি করে হত্যা মধ্যরাতে কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় দিনভর উত্তাল কক্সবাজারে চকরিয়া কান্না হাজারি থামছে না জারা হায়াত খানের পরিবারে রাজধানীতে পাঁচজন মিলে ধর্ষণ হত্যার পর হাতির ছিলে ফেলে দেওয়া হয় অষ্টম শ্রেণীর ওই কিশোরীর মরদেহ ঢাকা রাজশাহী রুটে ইউনিক রোড বাসে এর একটি এবং ধর্ষণের ঘটনায় পুরো সামনেই ভয়াবহ চিন্তায়ের শিকার হন এক দম্পতি পাব দিতে প্রকাশ্যে এক যুবলীগ কর্মীকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা চট্টগ্রামের আহাজানে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা মসজিদে ঢুকে নামাজরত মুসল্লিদের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে এ ঘটনায় মসজিদের সেক্রেটারি সহ চারজন আহত হয়েছেন দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েত আহত হয়েছেন অর্ধ শতাধিক খুলনা নগরের তেতুলতলা এলাকায় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা চট্টগ্রামের রাউজানের সাবেক ছাত্রদল নেতা পি আর মোহাম্মদ চৌধুরী বাবুকে গুলি করেছে দুর্বৃত্তরা হাত পা বেঁধে ও চোখে মুখে টেপ মরিয়ে নৃশংস ভাবে হত্যা করা সে ব্যক্তি প্রসঙ্গিতে দুর্বৃত্তদের গুলিতে নিহত হুমায়ুন কবির নামে এক ছাত্র দল কর্মী মুন্সীগঞ্জের মহাসড়কে গুলিতে নিহত নারী অন্তঃসত্ত্বা ছিলেন সুমন হালদারকে প্রকাশ্যে গুলি করে হত্যার হোটেল সিগালের সামনের রাস্তায় হাঁটছিলেন গোলাম রাবানি টিপু এ সময় কাছ থেকে তার মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা কুষ্টিয়ের দৌলতপুরে হত্যা করেছে দুর্বৃত্তরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শান্তা ইসলাম নামে এক নারীকে গুলি করে হত্যা করা হয়েছে গ্রামে জোড়া খুনের শিকার দুই বন্ধুর পরিবারে চলছে শোকের মতো প্রকাশ্যে গুলি করে আফতাব উদ্দিন তাহসিন এক ছাত্রলীগ কর্মীকে হত্যা করেছে শুধু বৃত্ত শুধু রাজধানী নয় চিন্তায় চাঁদাবাজি মাদক কারবার বেড়েছে সারা দেশে রাজধানীর গুলশানে দুই মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীকে কুপিয়ে বিপুল পরিমাণ অর্থ চিন্তাই করেছে দুর্বৃত্তরা রংপুরে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় হাউজে খেলায় মফিজ বলা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ পেয়েছে সেনেতে চিন্তার ঘটনা নতুন নয় তবে এবার টোরাক থানা এলাকায় এসিড নিক্ষেপ করে চিন্তায় নতুন ধরন দেখা গেছে এক মা ও তার দুই বছরের সন্তানকে এসিড মেরে ছিনতার ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জ বন্দরে দেওয়ানবাগ দরবার শরীফে ভাঙচুর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা স্নেহের শৈলক উপায় তিনজনের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে আমি তো হিসাব নিচ্ছি কোন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি আমি যদি আগের মতোই হয়েছে আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই গত ছয় মাসের বিচার হবে না সমস্ত কিছু নিয়ে আসতে হবে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী পুরা ইন্টারভিউটা বিবিসি বাংলার সাথে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এবং আমি বেশ ওটা একদম রিটার্ন অবস্থায় ওটা আমি মনোযোগ দিয়ে পড়েছি এবং তখন থেকে আমি ভাবছি যে একটা মানুষ কি করে এত মিথ্যে কথা বলতে পারে কি করে চারিপাশের সব সত্যকে অস্বীকার করতে পারে এই যে বাংলাদেশে এখন ভীষণ অপরাধ প্রবণ একটা অবস্থা আপনারা ভিডিওতে দেখলেন এটা সামান্য টিপ অব দা আইসবার সব পরিসংখ্যানে বলছে যে বাংলাদেশে সব অপরাধের মাত্রা আগের যে কোনো সময়ের তুলনায় বেড়ে গেছে কিন্তু ডক্টর ইনুস এটা পুরো অস্বীকার করলেন পুরো ইন্টারভিউ জোরে অনেকেই বলছেন যে এই সাংবাদিকতার জগতে কিংবা ইন্টারভিউর জগতে এটা একটা উপমা হয়ে থাকবে যে একটা মানুষ একটা দেশের সরকার প্রধান কি পরিমাণ মিথ্যে কথা বলতে পারে এটা একটা এক্সাম্পল হয়ে থাকবে তো পুরো ইন্টারভিউতে শুধু একটা জায়গায় ভারতের প্রতি তিনি গদগদ হয়ে গেছেন ক্ষমতা গ্রহণের আগে যেভাবে ভারতকে হুমকি দামকি দিয়েছিলেন এখনো তার এই ছোকরা উপদেষ্টারা বা ছাত্ররা যেভাবে ভারতকে উঠতে বসতে গালাগালি করে সেইখানে তার কথাবার্তা শুনে মনে হয়েছে যে ভারতের চিকেন নেক কাটতে গিয়ে নিজের নেকটা চিপায় পড়ে গেছে যাই হোক যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাই যে কোনো কিছু দেখলে ছাপার অক্ষরে পড়লে কারো কাছে শুনলে বিশ্বাস করার মানুষ অন্তত আমি নই সেই বয়সটা আমি পেরিয়ে এসেছি আমি চেষ্টা করি যে আসলে কারণ কি এই ডক্টর ইনুস বিশ্ব শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ যিনি এখন আচারে মানে কথাবার্তায় আচরণে সম্পূর্ণ হার হার মানায় এটার কারণ কি তো আমি মেডিকেলের কিছু কারণ খুঁজে পাওয়ার চেষ্টা করলাম যে এটা কি কোনো আসলে মানুষের হেলথ বা মেন্টাল কন্ডিশন যে একটা মানুষ এরকম টোটাল ইগনোর করে যাচ্ছে চারিপাশে কি ঘটছে তো মেডিকেলে কাছাকাছি একটা অসুখের নাম আছে যে কেটাকে যেটাকে বলে যে অ্যানোসোগনোসিয়া এটা মেডিকেল টার্ম যেটাতে মানুষ তার অনেক হেলথ প্রবলেমকে সে অস্বীকার করে বা প্রবলেমটা আছে কিনা এর কাছাকাছি যদি আমি ডক্টর ইনুসের এই বর্তমান সিমটমস নেই তাহলে এই সিগমা সিগমান ফ্রয়েড এই বিখ্যাত মনোবিজ্ঞানীর নাম আপনারা শুনেছেন ফ্রয়েডের নাম শুনেছেন এই ফ্রয়েড প্রথম এই কন্ডিশনটাকে আমাদের সামনে তুলে ধরে এটাকে মানে সাদা মাটা ভাষায় বললে ডেন সিন্ড্রম বলা যেতে পারে যে একটা মানুষ যখন ভীষণ স্ট্রেসড অবস্থায় থাকে খুব টেনশনের মধ্যে থাকে চারিপাশে যা ঘটছে এগুলো নিয়ে এসে সারাক্ষণ উদ্বিগ্ন থাকে কোনো কিছু নিয়ন্ত্রণে রাখতে পারছে না তখন সে সাময়িক ভাবে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বা বাঁচার জন্য সিন্ডমে ভোগে সে সবকিছু অস্বীকার করে যেমন অপরাধ বাড়ছে না বাড়ছে না দেশের দ্রব্য মূল্যের অবস্থা খুব খারাপ মানুষ এফোর্ড করতে পারছে না না এরকম কোনো না বাজারের মূল্য তো সব আন্ডার কন্ট্রোল আছে বা আপনি বলছেন যে দেশের মানুষ তো আপনার উপরে ভীষণ বিলা না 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 এভরিথিং ইজ ফাইন তো এই যে চারিপাশের বাস্তবতাকে অস্বীকার করা এটাকেই ডেন সিন্ড্রম বলছে ফ্রয়েড যেটাকে বলছে এবং এটা হলো যে একটা মানুষ স্ট্রেসে থাকলে মানুষ বিপদে পড়লে বা যখন নার্ভাস থাকে টেনশনে থাকে তখন সে চারিপাশে অস্বীকার করে একটা সাময়িক মুক্তি পেতে চায় এবং এতে কিন্তু সাময়িক মুক্তি পাওয়া যায় এর আরো কিছু লক্ষণ আছে যেমন আপনি চারিপাশে যা ঘটছে আপনি অস্বীকার করবেন এবং আপনি যা যা করবেন সেটা ন্যায় হোক অন্যায় হোক আপনি মনে করবেন যে এটাই ঠিক আছে এটাই জাস্টিফাই একটা হলো যখনই কোনো সমস্যা দেখবেন ওইটা আপনি অন্যের ঘাড়ে চাপাই দিবেন যেমন দেখবেন যে ডক্টর ইনুস দেশের যে কোনো সমস্যা এটা বলবে যে আওয়ামী লীগের ঘাড়ে চাপাই দিবে যে কোনো দেশের যে কোনো এই যে সব কিছু সব আওয়ামী লীগ আফসোস লীগ এদের এইসব বানায় এখন উনি যেমন বললো যে একটা দেশ দেশের একটা দল দেশের বাইরে থেকে বাংলাকে আনসেটেল করার ট্রাই করছে এই সব কিছুই কিন্তু এই অসুকের সাথে মিলে যায় ডিনাল সিনড্রোমের সাথে মিলা যায় এবং এটার কারণ হিসেবে বলা হয়েছে যারা বিভিন্ন মাদক শক্তিতে ভোগেন যারা যারা গাঁজা খায় বা বিভিন্ন রাসায়নিকের মাদক গ্রহণ করে অথবা যারা এই বয়সের কারণে এটা হইতে পারে আর কি ব্রেনের মস্তিষ্কের সেল তেল শুকায় গেছে তো সব দিক দিয়েই তো দেখি ডক্টর ইনুসের সাথে মিলে যায় তিনি প্রচন্ড চাপের মধ্যে আছে বাংলাদেশে তার ক্ষমতার শেষ সময়গুলো তিনি পার করছেন যে কোনো একদিন দেশবাসী শুনবেন যে ডক্টর ইনুস এবং তার উপদেষ্টা পরিষদের নাই তো সেরকম অবস্থায় প্রচন্ড মানসিক টেনশনে আছেন আহ সেনাপ্রধানকে ডেকেছিলেন ছিলেন করতে সেনাপ্রধান বলেছেন যে আমি সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেব এবং আমি আজকে যে খবরটা পেয়েছি যে সেনা প্রধান পদত্যাগের কথা ভাবছেনই না ইনুসের ওই যে একটা ওটাও বাদ গেছে তো এই অবস্থায় তিনি সত্যকে অস্বীকার করে এবং অনেকেই বলেন যে ভাই কি বলেন আপনি ডক্টর ইনুস তো করে যাচ্ছে দল করে ফেললো হ্যাঁ আবার প্রধানকে ডেকে বলল পদত্যাগ করতে আবার শুরুতে দেখছেন তার একটা স্বরাষ্ট্র সচিব আছে ডক্টর নাসিমুল গনি এর হাত দিয়ে কিন্তু ইসগুতাহের জন্ম হ্যাঁ একটা সে কিন্তু নিজে একটা বড় মাপের জંગી হ্যাঁ তো এই এদের সাথে এদের কথাবার্তা শুনে আপনারা হয়তো কনফিউজ কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে ডক্টর ইনুস এখন মরণ কামক দিচ্ছে তার সামনে আর কোনো পথ খোলা নেই চলে যাওয়া ছাড়া তিনি চেষ্টা করছেন এই যে ভাবে তিনি থেকে যাওয়ার চেষ্টা করছেন প্রচন্ড ক্ষমতা লবি এই লোকটা এটা মনে রাখবেন যে তাদের একটা কিংস পার্টি করার প্ল্যান কিন্তু একদম ডে ওয়ান থেকে শুরু থেকেই তাদের একটা প্ল্যান ছিল তাদের যা যা প্ল্যান ছিল তারা সেই প্ল্যানগুলো বাস্তবায়ন করতেছে তারা সেখান থেকে তো ফিরে আসবে না তাদের যাওয়ার এই যে এই যে ডক্টর ইনুসের এই যে অসুখের কথা বললাম হ্যাঁ তো আপনারা এটা একটা সলিউশন চাইবেন না এটার একটা সলিউশন হতে পারে যে আপনারা মেডিকেল বোর্ড গঠন করে একটা জরুরি ভিত্তিতে বোর্ড গঠন করে তার ব্রেন সেলগুলো একটু চেক করলেন আমার কাছে আরো একটা থেরাপি আছে সেই থেরাপিটা সেই আমার মনে হয় যে মেডিকেল বোর্ড গঠন হবে কিনা যায় না তবে সেই থেরাপিটা তার জন্য ওয়েট করছে খুব দ্রুত এবং এই তো মার্চ তো আমাদের খুব একটা মাস কিন্তু এই মাসেই আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম উনিশশো একাত্তর সালে তো এই মাসেই ইনুসের জন্য সেই থেরাপিটা দেওয়া হবে সেই থেরাপিটা হলো ঘাট ধাক্কা থেরাপি সেটা অচিরেই দেওয়া হবে সেটার জন্য সব আয়োজন হয়েছে পরের এক দুইটা ভিডিওর মধ্যেই আমি সেটা নিয়ে কথা বলবো